আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আমি এর আগে পর্বে আপনাদেরকে শিশুদের সাধারণ ঠান্ডা, কাশি, সর্দি নিয়ে কিছু কথা বলেছি। আজকে তারই ধারাবাহিকতায় আমরা শিশুর নিউমোনিয়া নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। নিউমোনিয়াটা কি? নিউমোনিয়া হচ্ছে শ্বাসতন্ত্রের প্রদাহজনিত একটি রোগ। এটা ব্যাকটেরিয়া, ভাইরাস বা ছত্রাকের সংক্রমণের মাধ্যমে হতে পারে। কাদের বেশি হয়? শিশুদের বেশি হয়, বিশেষ করে যেসব শিশুদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের একটু বেশি হয়। এই নিউমোনিয়াটা সাধারণ মাত্রার হতে পারে, আবার তীব্র মাত্রার হতে পারে। তীব্র মাত্রার হলে এটা খুব জরুরি হাসপাতালে ভর্তি চিকিৎসা করার প্রয়োজন হয়। সবারই তীব্র মাত্রার নিউমোনিয়া হয় না। এখন নিউমোনিয়াটা আসলে কিভাবে ছড়ায়? এটা হচ্ছে একটা এয়ারবর্ন ডিজিজ, অর্থাৎ বাতাসবাহিত রোগ। রোগীর হাঁচি কাশি, সর্দি এবং মাধ্যমে এবং সংস্পর্শে এই নিউমোনিয়া একটা শিশু থেকে আরেকটা শিশুতে বা একটা মানুষ থেকে রুগী থেকে আরেকটা রুগীতে ছড়াতে পারে। আর নিউমোনিয়ার উপসর্গ কি? লক্ষণ উপসর্গ কি? লক্ষণ উপসর্গ হচ্ছে, প্রথম হচ্ছে রোগীর জ্বর, কাশি, শ্বাসকষ্ট থাকে ম্যাক্সিমাম অধিকাংশ রোগীর। দ্বিতীয়ত হচ্ছে দ্রুত শ্বাস নেয়। আমরা এর আগের পর্বে দ্রুত শ্বাস কাকে বলে আমরা বলেছিলাম, তো আমি আবার একটু রিপিট করি। এক মাস জন্ম থেকে 59 দিন পর্যন্ত একটা শিশু যদি 60 বার বা তার বেশি শ্বাস নেয় আমরা বলি দ্রুত শ্বাস। 2 মাস থেকে 1 বছর পর্যন্ত একটা শিশু যদি 50 বার বা তার বেশি শ্বাস নেয় আমরা বলি দ্রুত শ্বাস। আর 1 বছরের উপর থেকে 5 বছর পর্যন্ত যদি একটা রোগী 40 বারের বেশি শ্বাস নেয় বা 40 বার তার বেশি, আমরা বলি দ্রুত শ্বাস। তো রোগী যদি দ্রুত শ্বাস থাকে, এটা একটা লক্ষণ উপসর্গ। যদি শ্বাসের দিকে ভিতর ডেবে যায়, এটা একটা উপসর্গ লক্ষণ। আর হচ্ছে যদি রোগী বাচ্চার দুধ টানতে কষ্ট হয়, খেতে কষ্ট হয়, এইগুলো যদি থাকে তাহলে আপনি বুঝতে হবে যে একটা আপনার শিশুর নিউমোনিয়ার লক্ষণ দেখা দিয়েছে, নিউমোনিয়া আক্রান্ত হয়েছে, আপনি দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যাবেন। নিউমোনিয়ার চিকিৎসা কি? চিকিৎসা হচ্ছে আপনি ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার আপনাকে রোগীর তীব্রতা অনুযায়ী চিকিৎসা দিবে। এখন মাদের ঘরে করণীয় কি, আমি সে সম্বন্ধে একটা কথা বলবো। প্রথম করণীয় হচ্ছে আপনি বাচ্চাটাকে পর্যাপ্ত বিশ্রাম এবং আরাম দিবেন, এটা হল প্রথম কথা। এবং তাকে বেশি বেশি করে তরল খাদ্য এবং পুষ্টিকর খাওয়া খেতে দিবেন। ছোট শিশু হলে তাকে বুকে দুধ বেশি বেশি খাওয়াবেন। আর বাচ্চা মাকে বলতে হবে যে ডাক্তার যে পরামর্শ দিবে সে পরামর্শ আপনি ওষুধটা টাইম মতন খাওয়াবেন, নেবুলাইজার যেভাবে দিতে বলেছে টাইম মতন দিয়ে যাবেন। আর আপনি খেয়াল করবেন যে বাচ্চাটা কি আগের থেকে ভালো দিকে যাচ্ছে না খারাপ দিকে যাচ্ছে। যদি আপনার কাছে মনে হয় মায়ের কাছে যে শিশুটা তেমন উন্নতি হচ্ছে না, আরও খারাপের দিকে যাচ্ছে, আপনি দ্রুত তাকে ডাক্তার কাছে নিয়ে যাবেন। এখন নিউমোনিয়ার হলে প্রতিরোধে আমরা কি করব? প্রতিরোধ হচ্ছে যেহেতু এটা বাতাসবাহিত রোগ, হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়, সুতরাং হাঁচি কাশি লাগলে মাস্ক ব্যবহার করতে হবে, ভালো করে হাত সাবান দিয়ে ধুতে হবে এবং আপনার বাচ্চাকে যখন বুকের দুধ খাওয়াবেন, মার যদি হাঁচি কাশি থাকে তাহলে সে বুকের দুধ খাওয়ানোর সময় মাস্ক পরে নিবে। এছাড়া যেসব বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি থাকে, তাদের ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাদের পুষ্টি খাদ্য দিতে হবে, নিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি পূরণ করতে হবে। যাদের ঠান্ডা কাশি অ্যালার্জি বেশি লাগে তাদেরকে ভ্যাকসিন দিতে হবে, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন। এবং বাচ্চারা মারা জিজ্ঞেস করে বা গোসল কি করাবো, গোসল করাবেন বাচ্চাটাকে। নিউমোনিয়া হলে প্রথম 5-7 দিন আপনার গোসল করানোর দরকার নেই, মাথা ধুয়ে দেন, হাত পা মুছে দেন, বারে বারে ঘন ঘন মুছে দেন। একটু বাচ্চা যখন সুস্থ দিকে যাবে তখন আপনি অল্প অল্প করে মাথা ধোয়ান, অল্প গোসল করান, আস্তে আস্তে গোসল করাবেন, একবারে গোসল করানোর দরকার নেই। প্রিয় ভিউয়ার্স, আমরা নিউমোনিয়া এবং ঠান্ডা সর্দি কাশি নিয়ে আপনার সঙ্গে কথা বললাম। আশা করি আমরা যদি ঘরণীয় করণীয়গুলো নিয়ে আমরা ঠিকমতো মারা চেষ্টা করে তাহলে বাচ্চাকে আমরা ভালো রাখতে পারবো। আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।